আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে ২৮শে নভেম্বর রোজ বৃহস্পতিবার চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তো প্রতিদিনই এখানে প্রচুর পরিমাণে কিন্তু তরি তরকারির আমদানি হয়। আজকে এই বাজারে কি কি তরি তরকারি পাওয়া যাচ্ছে আর কোনটার দাম কত সব কিছুই জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটি জুড়ে থাকার চেষ্টা করবেন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মিষ্টি কুমড়া নিয়ে আসছেন, একেবারে কচি, দরদাম হচ্ছে।
বেচবেনি তো 70 টাকা কেজি আলু গুঁড়া হয় না,
কত করে চাইতেছেন?
70 ই করে 70 টাকা করে।
৭০ টাকা পিস চাইতেছেন।
ব্যাপারী হুজা চলেন
তো আপনারা একটা দাম বলেন, কত হলে নেওয়া যায়?
না,
কত বলছে?
4.5।
৪.৫, ৪৫ টাকা পিস বলতেছে পাইকার। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাউ নিয়ে আসছেন। আজকে লাউয়ের আমদানি অনেকটাই কম, তুলনামূলক অনেক কম। কত করে চাইতেছেন?
চাইতেছে ৪,৫০০ ৫,০০০ করে।
৪,৫০০, ৪৫ টাকা পিস চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
কত হইলে নেওয়া যায়?
৩৫০০ বল দাম করছে, তাও দিবে না তো।
তাও দিতেছে না। না, আজকে লাউয়ের আমদানি কিন্তু একবারে কম।
হ্যাঁ কম।
তো লাউয়ের আমদানি কম, সেজন্য যেটা ভালো কোয়ালিটির সেটার দাম আজকে একটু বেশি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সিম বাজারে এসেছে। এখন কিন্তু আস্তে আস্তে এই সিমের আমদানি বাড়তেছে দিন দিন। কত করে চাইতেছেন? ১৪০ টাকা কেজি চাইতেছেন। দাম কত হয়েছে? ১০০ টাকা পর্যন্ত দাম হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাউ শাক, একেবারে তরতাজা। কত?
৩৫০ টাকা করে
৩৫০ টাকা কুড়ি। বিক্রি করে দিলেন নাকি দাম হইতেছে?
বিক্রি করে দিছি।
তো বিক্রি হয়ে গেছে ৩৫০ টাকা কুড়ি প্রতি ২০ পিস। দর্শক এখন আমরা জেনে নিব সিম এবং পার্কি আলুর দাম। যে দেশি পার্কি আলু বেশ কয়েকদিন যাবত এই পার্কি আলুর আমদানি হচ্ছে। সিম কত করে ভাই?
সিম বেচা 60-65 টাকা কেজি।
৬০ থেকে ৬৫। আর পার্কি আলু
আর কি আলু বেচা হইতেছে 140 তো 150।
১৪০ থেকে ১৫০। তো খুবই সুস্বাদু এই পার্কি আলু। সিমও কিন্তু অনেক সুস্বাদু, নতুন সিম আসতেছে। সিম বিক্রি হচ্ছে ৬০ থেকে ৬৫ টাকা কেজি দরে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মরিচ যে ভাই বিক্রি করতেছেন সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। এটা কত আর ওইটা কত?
যেটা হালকা সবুজ এটা 60 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন, আর ওইটা 70 টাকা কেজি ধরে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মূলা সহ মূলা শাক বিক্রি হয়ে গেল।
এই যে খুলে গেছিল,
120 টাকা কুড়ি বিক্রি হলো এই মূলা শাক।
এটাতে তো বান্ধায় না লসে।
দর্শক দেখতে পাচ্ছেন আজকেও এই হাইব্রিড মূলার আমদানি হয়েছে। এগুলো খেতে ঘন হয়ে গেছে, সেজন্য উঠিয়ে বিক্রি করে দিচ্ছেন। ভাই রেট কত আজকে?
এটা চিন্তা আছে।
কত করে? 80 টাকা। 4 টাকা আটি বিক্রি হলো। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সরিষা শাক বিক্রি হয়ে গেল। এই পাশে পালং শাক রয়েছে। পালং শাক কত করে বিক্রি করলেন? 6 টাকা আটি না? 6 টাকা আটি বিক্রি হলো। সরিষা শাক কত করে বিক্রি করলেন? 60 টাকা কুড়ি, 3 টাকা আটি। 3 টাকা আটি বিক্রি হলো এই সরিষা শাক। দর্শক আমি এখন আছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারের বেগুনের বাজারে। এই পাশে কিন্তু শুধু বেগুনই উঠে থাকে, বিশেষ করে এই যে লম্বা বেগুনি কালারের যে বেগুনটা, এটা সবচেয়ে বেশি আমদানি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে বেগুন নিয়ে বসে আছেন। তো এই বাজারের সিস্টেম কিন্তু আপনাদেরকে আগেই বলেছি, আজও বলি যে কৃষকরা ওনাদের উৎপাদিত ফসলগুলো নিয়ে আসেন বাজারে, দরদাম হয়, বিক্রি হয়ে যায়, চলে যায়। এই যে উনি চলে যাচ্ছেন, আরেকজন আসবেন, এই ফাঁকা জায়গায় আরেকজন বসবেন। তো আরেকজন বিক্রি করে আবার চলে যাবেন, আবার পুনরায় আবার আসবেন আরেকজন। এভাবে চলতে থাকবে পুরো বাজার। এই বাজারটি কিন্তু খুবই ভোরে বসে, খুবই স্বল্প সময়ের বাজার, 1-1.5 ঘন্টার মধ্যে কিন্তু শেষ হয়ে যায়। আজকে কত করে চাইতেছেন বেগুন?
চাইতেছি তো 1200,
দরদাম হয়েছে কত?
800।
800 টাকা বলতেছে। তো 1200 টাকা চাইতেছেন, পাইকার 800 টাকা করে বলতেছে। যে ওই পাশে আরো অনেক পরিমাণে বেগুন রয়েছে, যে পাশে বিক্রি হয়ে গেল। আপনাদের বিক্রি তো দরদাম জানিয়ে দেই যে কত টাকা বিক্রি হলো। ভাই কত টাকা বিক্রি হলো?
বিক্রি হইলো
800।
800 টাকা।
800।
800 না? 800 টাকা মন বিক্রি হলো।
তো প্রচুর পরিমাণে কিন্তু বেগুনের আমদানি হয় প্রতিদিনই। তো দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট বাজারে দেখতে পাচ্ছেন এখন দেশি গাজর পাওয়া যাচ্ছে। তো এখন আমরা জেনে নিব গাজর কত টাকা করে বিক্রি করতেছেন। দেশি গাজর খুবই চমৎকার গাজর, কত টাকা কেজি? আজকে এই দেশি গাজর বিক্রি হচ্ছে 90 টাকা কেজি দরে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাজর। দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট বাজারে কিন্তু এখন বেশ ভালো পরিমাণে এই ফুলকপির আমদানি হয়ে থাকে। যত দিন যাচ্ছে ততই কিন্তু এর আমদানি বৃদ্ধি পাচ্ছে। তো এখন কিন্তু এই ফুলকপির দাম ভালো, বেশ ভালো দাম পাচ্ছেন কৃষক। জেনে নিব আজকে কি দরে বিক্রি করতেছেন। ভাই, আজকে কি দরে বিক্রি করতেছেন? 70 টাকা কেজি দরে বিক্রি করতেছেন এই ফুলকপি।
বালাড়ি
দর্শক দেখতে পাচ্ছেন পাকা টমেটো সাতপাকিয়া ফেরিঘাট বাজারে এসেছে।
বালাড়ি ক্রেডিট কার্ড নিয়ে যাম।
রেট কত ভাই? দর্শক, এখনো কিন্তু দেশি জলপাইয়ের ভালো আমদানি হয়, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু বাজারের শেষ পর্যায়ে, তারপরও জলপাই রয়েছে। আজকে কি দরে বিক্রি করতেছেন?
820 টাকা কেজি। 20 টাকা কেজি।
20 টাকা কেজি দরে বিক্রি করতেছেন, 800 টাকা মন। একেবারে পানির দরে বিক্রি করেন কিন্তু এই জলপাই। দর্শক, এখন আমরা জেনে নিব খুবই নিত্য প্রয়োজনীয় সবজি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের দরদাম। দেখতে পাচ্ছেন এখানে দুই ধরনের কাঁচামরিচ রয়েছে, একটা হচ্ছে হালকা সবুজ আর একটা হচ্ছে গাঢ় সবুজ। হালকা সবুজের দর কিরকম আজকে?
50 টাকা।
50 টাকা কেজি। আর গাঢ় সবুজ 70 টাকা।
70।
তো হালকা সবুজের দাম হচ্ছে 50 টাকা আর গাঢ় সবুজের দাম হচ্ছে 70 টাকা। এ পাশে রয়েছে এলসি পেঁয়াজ, দেশি পেঁয়াজও রয়েছে, রসুন রয়েছে আর আলু রয়েছে। আলু কত করে দিচ্ছেন ভাই?
72 টাকা।
72 টাকা। কি কোন ভাই, তাহলে খুচরা কত করে কিনে খাবো?
72, 360 টাকা পাল্লা।
আর রসুন কত করে দিচ্ছেন?
রসুন বেচা হইতাছে 1100 টাকা পাল্লা।
1100 টাকা করে পাল্লা,
1100 টাকা পাল্লা, 220 টাকা কেজি।
220 টাকা কেজি। আর এটা কোন জায়গার পেঁয়াজ,
এটা ফরিদপুরে বিএস, এটা বেচা হইতে 110 টাকা কেজি।
কত করে বিক্রি করতেছেন? আবার দাম বাড়লো, মাঝে কম ছিল না দাম?
আবার কমে নাই, মধ্যে কিছুদিন কমছিল।
আর ওই এলসি কত করে বিক্রি করতেছেন?
এলসি 100 টাকা।
এলসি বিক্রি করতেছেন না 100 টাকা কেজি দরে।